Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আজকে আমার রান্নাবাড়ি সমস্ত কিছু কমপ্লিট। এবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। এখন বাজে সাড়ে এগারোটা, সমস্ত রান্না কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। এখন স্নান করব। ছেলে সকাল সকাল চান টান করে পুজো দিয়ে দিয়েছে। এখন চান টান করবো, করে দিদির বাড়ি যাব। ঠিক আছে, রান্নাবাড়ি কমপ্লিট। বাবা তুই কিন্তু বিয়ে করছিস না? ছেলে আমার অনেক আজকে সকালবেলা উঠেছে, উঠে ইয়ে করলো, চান করলো, চান টান করে বলছে মা পুজোটা দিয়ে দিই তাহলে। আমি তাহলে পুজো দে, পুজো টুজো দিয়ে পড়তে বসে গেছে। কারণ সকালে আজকে স্যারের কাছে পড়া নেই, আজকে বিকালবেলাও পড়া নেই। যে আজকে বায়োলজি পড়া ছিল উত্তরপাড়ায়, সেই স্যার পুরী যাচ্ছেন ঘুরতে, ওই জন্য পড়াবে না। আমি তাহলে চল, আমি রান্নাবাড়ি তাড়াতাড়ি করে কমপ্লিট করে গেছি। যা রান্নাটা করলাম, ডিমের ঝোল টোল করেছি, আমার বর খেয়ে চলে গেছে। ভালো হয়েছে, এক কাজে দু কাজ হয়ে গেল। আর আমার শাশুড়ির জন্য বেড়ে রেখেছি, আর যা আছে রাতে হয়ে যাবে, রাতের জন্য রেখে দিয়েছি। এখন যাব, স্নানটা করব, করে টোরে তারপরে আস্তে আস্তে দিদি বাড়িতে যাই। দিদিকে ফোন করলাম, দিদি বলে চলে আয়, আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি ঠিক আছে, আমি যাচ্ছি। চানটা করে গেলে কি ভালো হয়, ওখানে কি আর ভালো লাগে না চান করতে। ছেলে তো চান হয়ে গেছে, ঠিক আছে যাই। সমস্ত এই বাসন টাসন সব ধুয়ে টুয়ে রাখলাম, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, সব কমপ্লিট আমার। দেখো সমস্ত কিছু কমপ্লিট, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর এই যে রাতের চাল, এই যে ধুয়ে ভিজিয়ে রাখবো, এই যে রাতের জন্য ভাতটা হয়ে গেছে, জল পড়ছে। বাসন টাসন আমার সব ধোয়া কমপ্লিট, একদম সব মোছা হয়ে গেছে গ্যাস ট্যাস, ঠিক আছে। এখন খালি জলটা জলটা ভরবো, জল বাথরুমে ভরে চানটা করে নিই। দেখতে থাকো। এই চলে আসলাম দিদি বাড়িতে। এই এতক্ষণ ওই ছেলের এক বন্ধুর মা ফোন করেছিল, ফোন করতে কথা বলতে বলতে এই বাড়ির দিকে দিদি বাড়ির দিকে চলে আসলাম। টেরই পেলাম না কখন চলে আসলাম, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে আসলাম। উফ কি গরম, কি গরম।
আরে ও এত জোর কিসের ফেলালো?
কে
এখন উঠেছিস? মুতে এত জোর, তুই তো একদিনে কেউ খারাপ করে দিবি।
তোর এই কলটা করিস না এখন?
ওই তো পাইপ নিয়ে গেছে তোর বাড়িতে।
ও ঠিক আছে বাবারে বাবা, একটু যাই আমার বাবার বাড়িতে, ওখানে কাজ হচ্ছে, একটু দেখে আসি, ওখানে কাজ হচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো। এ দেখো আজকে রান্না কি কি হয়েছে। এই যে দিদি বাড়িতে এসছি, ভাত তো আছেই। ওটা কি, ওটা কি করেছিস?
বাঁধাকপি
ওটা বাঁধাকপি, কিছুটা খাওয়া হয়ে গেছে আর কিছুটা রয়েছে। এটা হচ্ছে হ্যাঁ সকালবেলায় খাওয়া হয়ে গেছে রুটি দিয়ে।
সকালে খাওয়া হয়েছে।
আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এটা হচ্ছে ডিমের ঝোল, ঝোল তো হয়নি, একদম পুরো গ্রেভি। এটা আলু দিয়ে বরবটি দিয়ে ভাজা। আর এটা কিছুটা কালকে মাংস, তো এটা এটা মাংস কিছুটা কালকে রয়েছে। এই হয়েছে আজকে রান্না। এই দেখো এখন আমরা সবাই খেতে বসে যাবো, খুব জোর খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। বাবা বসে পড়, এই যে আমার ছেলেও বসে পড়ছে, এই যে সব ভাত ভাজছে ও, খেয়ে নি। ঠিক আছে, আজকে এই রান্না হয়েছে, আগে খেয়ে নি, তারপরে আসছি আবার। আমি যে আমার বাড়ির দিকে যাচ্ছি গিয়ে, এই যে ছেলে আর আমি, আমার সাতটার মতন বাজতে চলছে, তাড়াতাড়ি যাই, গিয়ে কাজ আছে অনেক। হচ্ছে এখন আমরা রাস্তায় আছি, বাড়ি যাই, বাড়িতে গিয়ে কথা হবে। হ্যাঁ দেখো এসে এক মুহূর্ত বসিনি, ভাত বসিয়ে দিয়েছে। দেখো এই যে ভাত, রাতের জন্য তো ওই জন্য অল্প করে করছি। ভাত বসিয়ে দিলাম। এত ঠাকুরের বাসন, কালকে বৃহস্পতিবার সব মাজা ঘষা করলাম, করে পয় পরিষ্কার করলাম, করে টোরে জল টল সব ভরলাম, ভরে বাথরুমে জল টল ভরলাম, ভরে টোরে মানে বাড়িতে ঢুকলেই কাজ, বাড়ি থেকে বেরোলে তখন কাজ থাকে না, ঢুকেছি মাত্রই কাজ শুরু হয়ে গেছে। এইসব করলাম। দিদি বাড়িতে গিয়ে কিচ্ছু করতে হয়নি আমাকে, রান্না বান্না কিচ্ছু না। আমি গিয়ে দেখি ওর রান্না বান্না সব কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেছে ওর। তারপরে ওই করলাম, এই করে টোরে এই যে দেখি রুটি খাবে না কি খাবে, ছেলেকে তো ওটা করে দিই, করে দিলে তারপরে নিশ্চিন্ত। এই হচ্ছে ব্যাপার। মোটামুটি এখন আর কিছু নেই, ভাতটা আগে নামাবো তারপরে। উফ, অনেক দিন বাদে দিদি বাড়িতে গিয়ে থাকলাম, হ্যাঁ অনেক রাত অবধি। সাতটার সময় বেরিয়েছি ওখান থেকে, সাতটা দশ পনেরোতে বেরিয়েছি, বেরিয়ে এখান থেকে তো একটুখানি চলে এসেছি। তখন সাড়ে সাতটা বাড়িতে ঢুকেছি, সাড়ে সাতটা বেজে গেছে। এসেই আগে জামা টামা ছেড়ে টেরে আগে ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে টুয়ে সব জল টল তুলে লাস্টে ভাতটা বসালাম। ভাতটা রাত্রেবেলা খাবে কি, সকালবেলা যা ভাত করেছিলাম ওনা হয়ে গেছে, এখন রাতের জন্য ভাতটা করছি। ঠিক আছে, ওর বাড়িতে খেয়ে আমার পেট জানি ভার হয়ে রয়েছে, ঠিক মতন জল খাওয়া হয়নি।
এসে জল খেলাম কতগুলো, দেখি আমি রাত্রেবেলা নাও খেতে পারি, ভালো লাগছে না। এই হচ্ছে ব্যাপার, আর কিছু নেই। দেখি বাসনগুলো গুছাই, সব ঝুড়ির মধ্যে বাসন ওইভাবে পড়ে রয়েছে। আমি না করলে কোনো কিচ্ছু ওই সংসারে হয় না। বাসনগুলো ধুই, মানে ধুই বলছি, বাসনগুলো গুছাই, গুছিয়ে তারপরে এখানে ভাতটা আমার হয়ে যাবে, ভাতটা নামাবো। না দেখো ছেলের জন্য খাবার করে নিলাম, এই যে লুচি আর ছোলার ডাল, বেশি একটা করিনি, ওকে দিয়ে দিই খেতে, ও খেয়ে নিক। এ বাবা এই নে, এই ওঠো, নে নে নে, ধর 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 ধর, বসে পড়।
হুম।
পেন আছে বাবা ওখানে, পেন পেনটা আছে। এই পড়বে পড়বে পড়বে, এখানটা রাখ,
হুম।
এখানটা রাখ, এখানটা এখানটা এখানটা। হ্যাঁ না, ছেলেকে দিয়ে দিলাম খেতে, ছেলে লুচি আর ছোলার ডাল খেয়ে নিচ্ছে, এই যে খেয়ে নিক। আর এবার আমরা ভাত টাত খেয়ে নিই। কটা বাজে এখন? তো পৌনে দশটা বাজে মাত্র। খেয়ে নি, খেয়ে দিয়ে এবার ছেলে পড়বে, ছেলের মতন ছেলে পড়বে, ছেলের বাপ শুয়ে পড়বে, আর আমি আমার মতন ফোন ঘাঁটবো, এই হচ্ছে ব্যাপার। ঘুম তো এখন হবে না, খেয়ে নিক আগে সবাই। তার মধ্যে মাঝখানে এক কতক্ষণ ধরে বৃষ্টি হলো, বাবা রে বাবা। ঠিক আছে, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ
আজকে আজকে কালকে দুদিন খেয়েছে।
ঠিক আছে, ও খাক, ছেলে খেয়ে নিক।
সাড়ে।
এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এই খেয়ে দিয়ে এই উঠলাম। ঠিক আছে, বাসন টাসন ধুইনি। উফ, দুপুরবেলা দিদির বাড়িতে খেয়েছিলাম, দিদির হাতে রান্না খেয়ে মনে হচ্ছে কি মায়ের হাতে রান্না খাচ্ছি, এরকম মনে হচ্ছে। মা তো নেই, এখন মনে হচ্ছে ওর হাতে রান্না পুরো মায়ের হাতে রান্নার মতন। এবার ওরা রান্না খাচ্ছে, মনে হচ্ছে কি মা রান্না করেছে, এরকম মানে ভালো লাগে। ওর হাত, ওর একদমই হাত, একদম রান্না পুরো মা, পুরো মায়ের রান্না। কিছু কিন্তু শেখেনি, ও দেখে দেখেই সব করেছে। আমি এখানে পর নিয়ে করে দিচ্ছি। এই খাওয়া দাওয়া হলো কমপ্লিট। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন রাখলাম। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.